আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাধীন বাংলাদেশে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি আছি হাসান, আর এইচ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আর এইচ এন্টারপ্রাইজ আমরা সাধারণত ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের ফ্রিজই আমরা বিক্রি করে থাকি স্বল্প মূল্যে, সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের কাছে যেমন ব্র্যান্ড নিউ ফ্রিজ আছে, ঠিক তেমনই স্টক লটের ফ্রিজ আছে। স্টক লট বলতে যেগুলো যেই ফ্রিজগুলো হালকা স্পট, ড্যান্ট, একটু গুঁতা লাগানো, ঘষা লাগানো, শোরুম ডিসপ্লে ছিল, সেই ফ্রিজগুলো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সহ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে কিন্তু HITACHI, SAMSUNG, WHIRLPOOL, তোশিন, ওরিয়ন, র্যাঙ্কস, কেলভিনেটর, SINGER বিভিন্ন ব্র্যান্ডের আপনার KONKA, HAIKO, মানে বড় বড় ব্র্যান্ডের এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের সর্বনিম্ন ফ্রিজের একটা ভিডিও দিয়ে। সবচেয়ে কম দামে যে ফ্রিজটা পাচ্ছেন সেটা হচ্ছে সিঙ্গেল ডোরের একটা ফ্রিজ। ফ্রিজটা যদিও সিঙ্গেল ডোর, কিন্তু এটা কিন্তু বেশ লিটারে বড়, একশো তিরানব্বই লিটার, সতেরো হাজার আটশো টাকা দিয়ে দেখেন। উপরে হচ্ছে আপনার এই ডিপের পার্ট, বাকিটা হচ্ছে আপনার নর্মাল। এখানে টেন কেজি পরিমাণ ডিপ পেয়ে যাবেন, সুন্দর ডেকোরেশন সহ, কোম্পানি অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি সহ, আট বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ আপনি পাচ্ছেন সতেরো হাজার আটশো টাকায়। এবং পাশে আমাদের SINGER-এর ফ্রিজ আছে। দেখেন SINGER-এ কিন্তু একটা বিশাল কালেকশন আছে, SINGER আছে, এখানে HITACHI আছে, কেলভিনেটর আছে, SAMSUNG আছে। আপনি যদি আমি এই SINGER-এর ফ্রিজটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একটা চোদ্দ সেফটি একটা ফ্রিজ, উপরে আপনার নর্মাল, নিচে ডিপ। যারা ড্রয়ার সিস্টেমে এই ফ্রিজগুলো নিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র পঁচিশ হাজার আটশো টাকা দিব, আট বছরের গ্যারান্টি সহ। এছাড়া আমাদের প্রত্যেকটি ফ্রিজের ক্ষেত্রেই কিন্তু ফ্রি হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে, ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত এবং ঢাকা সিটির বাইরে আমরা কুরিয়ারে আমরা ফ্রিজ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে SINGER প্রো আছে, এখানে আরেকটা ফ্রিজ দেখেন, এই ফ্রিজগুলো হচ্ছে তেরো চোদ্দ সেফটি ফ্রিজগুলো শোরুম ডিসপ্লে ছিল, এগুলো আপনার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে এখানে র্যাঙ্কসের ফ্রিজ আছে, যারা নন ফ্রস্ট নিতে চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, এখানে একটা তাক আছে, র্যাকটা রাখা আছে। এই এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন, এটা কিন্তু দুশো আটান্ন লিটারের ফ্রিজ, আপনি এটা পেয়ে যাবেন হচ্ছে উনত্রিশ হাজার আটশো নব্বই টাকায়। আপনি এই ফ্রিজগুলো কিন্তু মার্কেটে কিন্তু অনেক দাম, মার্কেটে আপনার প্রায় সাতান্ন আটান্ন হাজার টাকা দাম, আপনি আমাদের কাছ থেকে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা দামে আপনি কমে পাচ্ছেন। আপনি দেখেন SAMSUNG একটা বড় ফ্রিজ, আপনার প্রায় তিনশো লিটারের কাছাকাছি, দুইশো আশি লিটার, উপরে হচ্ছে ডিপ পার্ট, নিচে নর্মাল পার্ট। এটা কিন্তু মেড ইন কোরিয়া। এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। এটা পিছনে আপনার ডেন্ট আছে। আপনি এই দিক দিয়ে যদি দেখেন কেলভিনেটর, একটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড কেলভিনেটর, আপনার মেড ইন মালয়েশিয়া। উপরে ডিপ, যারা নর্মাল বড় খুঁজছে তাদের জন্য এটা হচ্ছে ডিপ পার্ট, এটা নর্মাল, একটা বিশাল একটা নর্মাল পার্ট। দেখেন যারা নর্মাল বড় চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আমি আপনাকে কিন্তু এই ফ্রিজগুলো এইট ইয়ার্স কম্প্রেসার সহ আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে কিন্তু কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই থাকবে, three month parts, three month free home service. এছাড়াও স্টক লটের ফ্রিজের ক্ষেত্রে আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন। সাত দিনের ভিতরে যদি কোনো প্রকার বড় ধরনের প্রবলেম হয় আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব অথবা টাকা চাইলে টাকা ফেরত দিয়ে দিব, মানি ব্যাক গ্যারান্টি যেটাকে বলা হয়। আপনি আমাদের SINGER এখানে রিফ্লেকশন আছে, দেখেন বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার দশ বছরের compressor warranty, sixty five percent energy saving সহ, কপার টিউব সহ। আপনি দেখেন কত বড় ফ্রিজ। এটা হচ্ছে এই তালাটা আসে নাই, তালাটা মিসিং, এছাড়া অন্য কোথাও ডেন্ট নাই, হালকা এই জায়গায় একটু ডেন্ট আছে। ফুললি ফ্রেশ একটা ফ্রিজ। আপনি এত বড় একটা ফ্রিজ আপনি পাবেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায়, আপনার দুইশো তিয়াত্তর লিটারের ফ্রিজ, মার্কেটে কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরে। আর এর পাশে SAMSUNG এর একটা ফ্রিজ দেখতেছেন, কত সুন্দর কালার, দেখেন চালাচ্ছি, দেখেন ধোয়া বেরোচ্ছে, non frost fridge, fully non frost. আপনার এইটা হচ্ছে আপনার মডেলটা যদি দেখি, এখানে লেখা আছে মডেলটা হচ্ছে আর টি থার্টি সেভেন। দেখেন আপনি দেখেন এটা কিন্তু made in Korean product, R T thirty seven. এই ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকা। দেখেন কত ফুললি, এবং এটা কিন্তু ডিজিটাল টাচ সিস্টেম, আপনার এটা ডান বাম উপর নিচ নর্মাল, এটাও নর্মাল করতে পারবেন, ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে। মাত্র চুয়ান্ন হাজার টাকায় আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্রিজটা পেয়ে যাবেন। এটা কিন্তু বেশ বড় SAMSUNG এর ফ্রিজ, আর টি থার্টি সেভেন, প্রায় তিনশো সত্তর লিটারের ফ্রিজ। এছাড়াও আমাদের কাছে গ্রিড ফ্রিজ আছে, grid drawer system, drawer missing, একটা ডয়ার মিসিং আছে, এই জন্য আপনি এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার আটশো। এখানে কেলভিনেটর যারা ডয়ার সিস্টেম করছেন, দেখেন ডয়ার সিস্টেম, এখানে চমৎকার আপনার এক দুই তিন চারটা ডয়ার আছে। এই পাশে হচ্ছে আপনার নর্মাল পার্ট, এটা হচ্ছে ডয়ার পার্ট। আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন একত্রিশ হাজার নশো টাকায়। এখানে SINGER একটা ফ্রিজ আছে, আপনি দেখেন কত চমৎকার ফ্রিজ, SINGER রিফ্লেকশনের কালেকশনটা দেখেন কত চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল, হালকা একটু স্পট আছে টুকটাক, এছাড়া বড় ধরনের তেমন কোনো স্পট ডেন্ট নাই। আপনি এটা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু ফ্রি হোম ডেলিভারি থাকবে, আপনার পার্সেল ওয়ারেন্টি থাকবে, কম্প্রেসার ওয়ারেন্টি এটা সব থাকবে। এখানে চলে আসছে HITACHI, made in Japan, HITACHI fridge. দেখেন বিশাল বড় ফ্রিজ, হিউজ একটা বড় ফ্রিজ। আপনি যদি এই জায়গায় দেখান, আমি একটু দেখাই দিই, দেখেন আপনার এটা কিন্তু টোকিও আপনার জাপানের, এবং এটা হচ্ছে চারশো চল্লিশ মডেল। এইটা কিন্তু আপনি পেয়ে যাবেন আটান্ন হাজার আটশো টাকায়। মার্কেটে কিন্তু এক লাখ টাকার উপরে এটা দাম আছে। আর এর পাশে এইখানে পেয়ে যাবেন হচ্ছে SINGER একটা, দেখেন কত সুন্দর একটা ব্লু, রয়্যাল ব্লু কালারের, এটা একত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। ফ্রিজটা অত্যাধিক ফ্রেশ, একদমই ফ্রেশ, স্পট দেন খুবই কম, হালকা স্ক্র্যাচ, এর জন্য দামটা বেশি। আমাদের এখানে একই মডেলের দেখবেন কোনোটা একই মডেলের ফ্রিজ তিরিশ হাজার, একই মডেলের ফ্রিজ পঁচিশ হাজার, একই মডেলের ফ্রিজ হয়তো বা বত্রিশ হাজার টাকা থাকে। কারণ যেটার স্পট বেশি সেটার দাম তত কম, যেটা যত বেশি ফ্রেশ দাম তত বেশি হবে। এছাড়া একটু দাম একটু বেশি মার্কেটে ঊর্ধ্বগতি, দামের ঊর্ধ্বগতির কারণে আমাদের একটু দাম বেড়ে গেছে। তারপর আপনারা আসবেন স্টক লটের ফ্রিজের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে আরও একটা ছাড় দেওয়ার জন্য। স্টক লটের ফ্রিজের ক্ষেত্রে এটা কিন্তু আমাদের ফিক্সড রেট না, আমরা চেষ্টা করব আরও একটা ছাড় দেওয়ার জন্য। যদি আপনারা না আসেন আপনারা তাহলে বুঝবেন কিভাবে, আপনার আসতে হবে, দেখতে হবে। এই দেখেন দুশো আটত্রিশ মডেলের সিঙ্গারের একটা ফ্রিজ, মার্কেটে কিন্তু এটা ফিফটি প্লাস দাম। আমাদের কাছে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, হালকা একটা ইয়েলো ভাব আসছে এই জায়গায়, এছাড়া কোথাও কোনো স্পট ডেন্ট নাই। মাত্র চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাবেন। সিঙ্গার এখানে ছাব্বিশ হাজার টাকার একটা ফ্রিজ আছে। আপনার এখানে ইলেকট্রার ফ্রিজ আছে, ড্রয়ার সিস্টেম, এটাও ছাব্বিশ হাজার টাকা। আপনার সিঙ্গারের ফ্রিজ আছে এখানে থ্রি হান্ড্রেড মডেলের, দেখেন এটাও হচ্ছে মাত্র একত্রিশ হাজার আটশো। এগুলো কিন্তু সব আপনার প্রায় আটচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ হাজার টাকার উপরে আপনার দাম। দেখেন এখানে দেখেন একটা, এটা একটা চালাচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার আপনার ফ্রিজ। এই ফ্রিজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি আমাদের কাছে আরও আসেন, এখানে আরও ফ্রিজ আছে কিছু স্টক লটের। এখানে যারা ছোট SINGER ফ্রিজ করছেন দেখেন এটা মাত্র তেইশ হাজার আটশো টাকায় আমি আপনাদেরকে দিতে পারবো। চব্বিশ হাজার আটশো টাকা আমাদের দাম আছে, এক হাজার টাকা দাম কমিয়ে দিব। এটা বেশ চমৎকার একটা ফ্রিজ। এখানে একটা ফ্রিজ আছে, এখানে দেখেন সিঙ্গারের আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, ছাব্বিশ হাজার আটশো টাকা। দেখেন এগুলো একদম ফ্রেশ, একদম ফুললি ফ্রেশ। এটা কিন্তু এমআরপি থেকে অনেক দামে কমে দিচ্ছে, সাতাশ হাজার আটশো টাকা। এখানে উনত্রিশ হাজার আটশো টাকায় আছে। আপনি এখানে দেখেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় আছে SINGER রিফ্লেকশন। আপনার এই যেখানে দেখেন সিঙ্গারের কত বড় ফ্রিজ, এটাও আপনার পাবেন হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায়, তিনশো তেত্রিশ। দেখেন মার্কেটে কিন্তু প্রায় উনষাট হাজার টাকা দাম, এটা পাবেন উনত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায় সিঙ্গারের ফ্রিজ। এছাড়া আমাদের কাছে কিন্তু ফ্রিজ আছে, একটা বিশাল বড় ফ্রিজ আছে পাঁচশো নব্বই লিটারের। এখানে কিন্তু touch system, inverter, fully inverter. দেখেন আপনার চলতেছে, এই দেখেন আপনার সব চলে আসছে, টাচ কন্ট্রোল সিস্টেম। আপনার এই দেখেন এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ পার্ট, বিশাল বড় ফ্রিজ। এটা হচ্ছে আপনি সরি পাঁচশো চল্লিশ, আপনি যেটা দেখান টোকিও জাপান, আমি এখানে একটু বলবো দেখানোর জন্য। দেখেন টোকিও আপনার জাপান HITACHI, এগুলো কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট না, এটা সরাসরি এই জাপানি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যদি আমাদের কাছে আসেন, আরও অনেক কালেকশন আছে, স্টক রোডের কালেকশন আছে। আমাদের আসার ঠিকানা হচ্ছে এক বাই এক রিং রোড, শম্পা মার্কেট। আমাদের কাছে কিন্তু ডাবল ডোরের ফ্রিজ আছে, দেখেন সাইড বাই সাইড, যদি বলেন ফোর ডোরের, দেখেন কত চমৎকার, এখনো পর্যন্ত আনপ্যাক। আমি যদি এটা খুলে দিই, এটা হচ্ছে ফোমিং ছিল, দেখেন কতটুক জায়গা, বিশাল বড় জায়গা। এটা হচ্ছে ফোর ডোয়ার, আপনি এইভাবে লাগাইতে পারবেন। এখানে হচ্ছে ডিসপ্লে সিস্টেম, এখানে টাচ কন্ট্রোল আছে। এটা হচ্ছে ফোর ডোয়ারের, উপরে নর্মাল, নিচে হচ্ছে আপনার হচ্ছে ডিপ, ডিপের পার্ট, বিশাল একটা জায়গায় ডয়ার সিস্টেম। আপনি যদি এখানে আসেন দেখেন এটা কিন্তু মেড ইন কোরিয়া। আপনি একটু দেখেন মডেল সহ এখানে দেওয়া আছে মেড ইন কোরিয়া। এটা মার্কেটে দাম আছে হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ সত্তর হাজারের কাছাকাছি দাম, কিন্তু আমাদের এখানে দাম কিন্তু অনেক কম। আমাদের কাছে ফোন দিয়ে দামটা জেনে নেবেন। ফুললি ফ্রেশ, আপনি কিন্তু inverter, digital inverter technology, ten years warranty সহ কিন্তু আপনি স্যামসাংয়ের এই ফ্রিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের আসার ঠিকানা হচ্ছে এক বাই এক ring road, Shampa market. Shampa market একদম কাছে। আমাদের প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু স্টক লট ছাড়াও ব্র্যান্ড নিউ ফ্রিজের একটা বিশাল কালেকশন আছে। আপনি যদি ব্র্যান্ড নিউ ফ্রিজের ক্ষেত্রে যাই, আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু KONKA বেশ বিশাল ফ্রিজ আছে। KONKA দেখেন, এটা হচ্ছে সাড়ে তিনশো লিটারের মতো ফ্রিজ, তিনশো পনেরো লিটার ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু আপনার আছে, এখানে আছে দুশো বিরাশি আছে, এখানে দুশো চল্লিশ আছে, এখানে আছে তিনশো পনেরো, তিনশো পনেরো, তিনশো পনেরো, এখানে দুশো সাত। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন ড্রয়ার সিস্টেম, এগুলো ফ্রিজগুলো কিন্তু ওয়াইড এবং অনেক বড় বড় জায়গা। আপনি দেখেন এই ফ্রিজগুলো কিন্তু সব ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, চল্লিশ হাজার, একচল্লিশ হাজার টাকা। মার্কেট থেকে কিন্তু বেশ কম দামে পাবেন। মার্কেট থেকে প্রত্যেকটা ফ্রিজই আপনার সাত আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা কমে পাচ্ছেন এবং ডেলিভারি সহ পাচ্ছেন। আমার পিছনে দেখেন এক্সট্রা কত বড় ফ্রিজ, দেখেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা দিব। আঠারো সিফটি একটা ফ্রিজ, দেখেন কত বড়, বিশাল বড় ফ্রিজ কিন্তু, উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছরের compressor warranty guarantee, official warranty guarantee সহ কিন্তু আমি আপনাকে ফ্রিজ দিব। এখানে দেখেন ওরিয়নের ফ্রিজ আছে, কত বড় ফ্রিজ, আমি বারবার দেখাচ্ছি। দেখেন মাত্র আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি মার্কেট থেকে বেশ দামে, কম দামে পাবেন। এটা নিলে আলাদা করে ডিপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা কিন্তু আবার সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমাদের ওরিয়নের ফ্রিজ ফ্রিজে প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনি দেখেন এখানে যারা ডিপ নিতে চাচ্ছেন, আবার ডিপ দুইভাবে ব্যবহার করতে পারবেন, এই ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়া দুইভাবেই কিন্তু আপনি এই ফ্রিজ ব্যবহার করতে পারবেন। আপনার এই ফ্রিজ আমাদের কাছে পাবেন মাত্র সাঁইত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। এছাড়া ওরিয়নের আরও কালেকশন আছে। এখানে দেখেন তোশিন র্যাঙ্কসের কালেকশন, চমৎকার চমৎকার কালেকশন। আপনার কালার দেখে দেখানো শেষ করা যাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনার মাত্র তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনার দুশো বারো লিটার আছে, এখানে দুশো পঁচিশ আছে, একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আপনি দেখেন এই সাইডে দেখেন কত চমৎকার কালার, আড়াইশো লিটারের একটা কালার আছে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, চমৎকার চমৎকার কিন্তু কালার। প্রত্যেকটা ফ্রিজের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এখানে কিন্তু দেখেন একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় উপরে ডিপ, আপনার নিচে নর্মাল। আপনি যদি ওয়ারেন্টি কার্ডটা দেখাই দেই, আপনি দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, প্রত্যেক ই ওয়ারেন্টি অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করে আপনি নিতে পারবেন। আমাদের কাছে এই ফ্রিজগুলো কিন্তু সব তিরিশ, একত্রিশ, বত্রিশ হাজার, ত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। দেখেন কত বড় ফ্রিজ, তেত্রিশ হাজার আটশো টাকা। আপনি দেখেন কত বড় চমৎকার চমৎকার কালার। আপনার প্রত্যেকটা কিন্তু ইনভার্টার, একটা বলে রাখি আমাদের প্রত্যেকটা ফ্রিজই কিন্তু ইনভার্টার ফ্রিজ। আমাদের কাছে কিন্তু সবগুলোই হচ্ছে ইনভার্টার সিক্স হান্ড্রেড গ্যাসের ফ্রিজ। আমাদের নন ইনভার্টারের কোনো ফ্রিজ আমাদের নাই। এই দেখেন এখন WHIRLPOOL একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কত চমৎকার দেখেন, বারো বছরের ওয়ারেন্টি সহ ওয়ারপুলের দেখেন ডিজাইনটা দেখেন, এলিগেন্ট ব্ল্যাক, একদম ক্রিস্টাল ব্ল্যাক ওয়ারপুল একটা ডিজাইন। এর পাশেই আছে হচ্ছে একটু কালারফুল ওয়ারপুলের, এটা হচ্ছে দুশো আটাত্তর লিটার, আপনি পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। আপনি অফিসিয়াল প্রাইস থেকে প্রত্যেকটা ফ্রিজেরই আট দশ হাজার টাকা কমে আপনি আমাদের কাছ থেকে কিন্তু ফ্রিজগুলো পেয়ে যাবেন। এখানে একটা চমক দেখাবো, এক্সট্রা ফ্রিজ, যেই ফ্রিজ আমরা সবসময় বিক্রি করেছি এই পর্যন্ত কম হলেও এই ইউনিটটা আমরা প্রায় দুই হাজার পিস বিক্রি করছি, কম হলেও আমরা সবচাইতে খুবই প্রফিটেবল এবং demandable for customer, not our profitable বলতেছি আপনাদেরই, এই কারণে এই দামে একটা অফিসিয়াল প্রোডাক্ট পাওয়া খুবই দুষ্কর বাংলাদেশের এই অবস্থান, এই পরিস্থিতিতে। মাত্র দিব আঠাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। আপনি যদি দেখেন কত বড় ডিপ, বিশ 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 বিশ, আশি কেজি ডিপ সহ একটা অফিসিয়াল প্রোডাক্ট, বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিচ্ছি। সাড়ে চোদ্দো সেফটি ফ্রিজ মাত্র আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনার বাংলাদেশে কোনো কোম্পানি দিতে পারবে না, তাও র্যাঙ্কসের মতো একটা কোম্পানি থেকে এটা পাচ্ছেন এবং ফুললি ডিজিটাল আপনার ইনভার্টার সহ, এবং তিন দিন পর্যন্ত কারেন্ট না থাকলেও এই প্রোডাক্ট, এই ডিপের কোনো খাবার নষ্ট হয় না। এর পাশে পাশে ওয়ারপুলের আরও একটা সাইজ আছে, এটা চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ, এক দুশো সাতান্ন লিটার, দেখেন কত চমৎকার। এর পাশে হচ্ছে সবচাইতে টপ সেলিং ওয়ারপুলের আরেকটা product, S S colour chromium steel, দুশো ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। এটা আমরা প্রচুর বিক্রি করেছি, খুবই বেশ চমৎকার। আমাদের কাছে এইখানে যদি দেখেন এই সাইডে আমাদের হায়ারের বেশ কিছু প্রোডাক্ট আছে। আপনি আমাদের কাছে কিন্তু ডিপ ফ্রিজের কোনো অভাব নাই। আপনি যদি এদিকে আমার একটু এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই। আমাদের এখানে কিন্তু তোর ওরিয়ন থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের দেখেন হায়ারের ফ্রিজ আছে। হায়ারের দেখেন উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম আপনার এই ফ্রিজ আছে। হায়ারের দেখেন হচ্ছে মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল। এটা একটা ফ্রিজ দুশো লিটারের উপরে, এটা দেখেন দুশো ছেষট্টি, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায়। মার্কেট থেকে দেখবেন দশ বারো হাজার টাকা কম আছে কিনা। এবং প্রত্যেকটা ফ্রিজে আমি বারবার বলছি, দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আপনি কিন্তু পেয়ে যাবেন। আমরা এগুলো সব দিয়ে দিব। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিপ ফ্রিজের কালেকশন আছে। আর যদি দেখেন ওরিয়নের আছে, মিনিস্টার আছে, কনকা আছে, আপনার দুইশো থেকে একশো পঁয়ষট্টি থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের ডিপ ফ্রিজের বিশাল একটা কালেকশন আছে। আড়াইশো লিটার আপনি এখানে দেখেন হাইড্রোলিক সিস্টেম আছে। আপনি দেখেন না, আমাদের আগে বারবার দেখিয়ে দেখেন আস্তে আস্তে নামবে। এখানে দেখেন হাইড্রোলিক সিস্টেম আছে আমাদের কাছে। এই ডিপগুলো হাইড্রোলিক দেখেন না, ধীরে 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 আপনার নামতেছে। আপনার দেখেন এখানেও আছে হাইড্রোলিক সিস্টেম ফ্রিজ, আপনি দেখেন ধীরে ধীরে নামবে। আপনি এগুলো প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনার থাকবে। আপনি যদি দেখেন, এই দেখেন প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি, কনকার সব ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এবং হচ্ছে অফিসিয়াল প্রাইস থেকে বেশ কমে আপনার ফ্রি ডেলিভারি সহ আপনারা আমাদের এই ডিপ ফ্রিজগুলো দিবে। এখানে আমাদের বেশ কিছু ওরিয়নের কালেকশন আছে, তোশিনের কালেকশন আমাদের কাছে আছে। আমাদের ডিপ ফ্রিজগুলো প্রাইসগুলো, বেসিক প্রাইসগুলো যদি বলি, আমাদের মাত্র বত্রিশ হাজার আটশো, একত্রিশ হাজার চারশো, উনত্রিশ হাজার নয়শো, আপনার ছত্রিশ হাজার পাঁচশো, এগুলো কিন্তু আড়াইশো লিটার। দুশো লিটারগুলো পেয়ে যাবেন তেত্রিশ হাজার আটশো টাকায়। আপনার তিন তিরিশ হাজার টাকা থেকে আপনার উনত্রিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার ভিতরে ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা স্টক লটের ফ্রিজ নিতে চাচ্ছেন, দেখেন মাত্র আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আপনার র্যাঙ্কসের একটা ফ্রিজ, নিচে ডেন্ট আছে কিন্তু ভিতরে কিন্তু ফ্রেশ প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। একশো পঁয়ষট্টি লিটারের ফ্রিজ আপনি পাবেন আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে দেখেন হাইকোর ফ্রিজ আছে দুশো পঁচাশি, বেশ চমৎকার একটা ফ্রিজ, জাপানি technology, three in one, deep normal chiller, তিনভাবে কিন্তু এটা ব্যবহার করা যায়। আপনার মাত্র ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ, ten years compressor warranty guarantee সহ। আপনার এখানে SINGER-এর ফ্রিজ আছে, SINGER-এ দেখেন মাত্র এই ফ্রিজ মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায় আপনি কিন্তু দুশো পাঁচ লিটারের ফ্রিজ, বেশ চমৎকার। এখানে যারা ট্রান্সটেকে নিতে চাচ্ছেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় দুশো বারো লিটারের ফ্রিজ। এছাড়া যারা কমার্শিয়াল ফ্রিজ নেবেন, এটা কিন্তু হায়ারের কমার্শিয়াল ফ্রিজ, আপনি কিন্তু এটা কিন্তু কোনো নর্মাল না, খুবই ভালো হাই গ্রেডের হায়ারের কমার্শিয়াল ফ্রিজ। এই ফ্রিজগুলো কিন্তু থাইল্যান্ড বেসড ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে টোটাল ভলিউম নেট ভিতরে জায়গা আছে আড়াইশো লিটার, পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা। আপনার এটা পাবেন হচ্ছে তিনশো বারো লিটার, বত্রিশ লিটারের ফ্রিজ, মানে তিনশো বারো ব্যবহার করতে পারবেন। এটা পাবেন হচ্ছে একান্ন হাজার আটশো টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এছাড়া আমাদের কাছে আরও ছোটো কমার্শিয়াল ফ্রিজ আছে, যারা ছোট কমার্শিয়াল ফ্রিজ নিতে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার আটশো টাকায় একশো ষাট লিটারের, দেখেন ভিতরে কত সুন্দর আপনার সিস্টেম আছে। আবার মাত্র বাইশ হাজার আটশো টাকা একশো পঁয়তাল্লিশ লিটারের SINGER-এর ফ্রিজ। এখানে র্যাঙ্কসের ফ্রিজ আছে চব্বিশ হাজার আটশো টাকায়। আবার এখানে র্যাঙ্কসের দেখেন দুশো পঁচানব্বই লিটার, দুশো পঁচানব্বই লিটার, এটা হচ্ছে আপনার র্যাঙ্কস, এই যে র্যাঙ্কস কোম্পানির ফ্রিজ, ভিতরে দেখেন কত ফ্রেশ চমৎকার, পেয়ে যাবেন মাত্র আট উনত্রিশ হাজার আটশো টাকায়। এছাড়াও আপনি আমাদের কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের দেখেন বিশাল কালেকশন আছে ফ্রিজের, আপনার অ্যাস্ট্রা আছে, ওরিয়ন আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে আরও কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। এই ছিল আজকের ভিডিও, আপনাদের শেষ পর্যন্ত থাকা পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ। আমাদের আসার ঠিকানা হচ্ছে এক বাই এক রিং রোড, শম্পা মার্কেট, একদম শম্পা মার্কেট থেকে আছে শম্পা মার্কেট নতুন মার্কেটের নিচতলায় RH Enterprise। আপনাদেরকে শুভকামনা রইল নতুন বাংলাদেশে। ধন্যবাদ।